হাসিনার একই দিনে তিনটা বার্তা সংস্থায় তিনটা ইন্টারভিউ নিয়ে কিন্তু এখনো প্রচুর সমালোচনা হচ্ছে এবং বলা হচ্ছে যে ভারতের সমর্থন এবং সহায়তা না থাকলে কিন্তু শেখ হাসিনা ইন্টারভিউ দিতে পারতেন না। তো এই নিয়ে বিশ্লেষণ চলতেছে এবং এর ভিতরেই বিবিসিটা সংবাদ করেছে যে অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে। দর্শক যারা পড়েছেন তারা তো পড়েছেন, আর যারা পড়েননি তাদেরকে একটু শুনে, এখানে বিবিসি একটা ডিটেলস একটা বিবরণ দিয়েছে আসলে কি থেকে কি হচ্ছে, খুবই মূল্যবান একটা সংবাদ তারা করেছে। সেটা হচ্ছে যে প্রায় নয় মাস আগের কথা, ঢাকায় শেখ মুজিবুর রহমানের বাসভবন ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙচুরের পর বাংলাদেশ সরকার একটি বিবৃতি দিয়ে অভিযোগ করেছে যে ভারতে অবস্থানরত শেখ হাসিনাই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইতেছেন এবং ভারতের উচিত শেখ হাসিনার মুখে লাগাম টেনে ধরা। এবং তখন ঢাকা নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে তলব করে জানানো হয় আনুষ্ঠানিক প্রতিবাদ। ঠিক তার পরের দিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করে যে শেখ হাসিনা যা বলছেন তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসাবে বলছেন, মানে তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন এবং ভারত সরকারের সেখানে কোনো ভূমিকাও নেই, কিছু করারও নেই। এখানে বলে রাখি, আমরা মনে করি পলাতক শেখ হাসিনা বা ভারত মনে করে শেখ হাসিনা হচ্ছে ভারতের অতিথি, দৃষ্টিভঙ্গির পার্থক্য। তো ভারতকে নেতিবাচক দৃষ্টিতে তুলে ধরলে বা বাংলাদেশের আভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে দায়ী করলে তা যে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না মনে করিয়ে দেওয়া হয় সেটাও। মানে ভারত বলতেছে যে তোমাদের ব্যর্থতার জন্য তোমরা তো আমাদেরকে দায়ী করতে পারো না, তাই না? ভারত উল্টো বলতেছে যে এগুলো করলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের কিন্তু উন্নয়ন হবে না। এবং যেহেতু বাংলাদেশ তলব করেছে ভারতীয় হাইকমিশনারকে, পাল্টা ব্যবস্থা হিসাবে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকেও ডেকে পাঠানো হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রতিবাদ করার জন্য। আসলে গত সোয়া বছর ধরে ভারতে আশ্রয় এবং আতিথেয়তায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদৌ প্রকাশ্যে মুখ খুলতে দেওয়া উচিত কিনা তা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে পরিমাণ কূটনৈতিক তিক্ততা তৈরি হয়েছে তা এক কথায় নজিরবিহীন। এমনকি বিষয়টা নিয়ে কথাবার্তা হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। এখানে বাংলাদেশের বক্তব্য হলো যে জুলাই গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, ভালো কথা, কিন্তু দুই দেশের মধ্যকার বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে বাংলাদেশ তাকে বিচারের মুখোমুখি করার জন্য হস্তান্তরের দাবি জানিয়েছে বাংলাদেশের কাছে। এখন সেটার নিষ্পত্তি হওয়ার আগেই যদি ভারত শেখ হাসিনাকে প্রকাশ্যে মুখ খুলতে দেয় এবং শেখ হাসিনা তার বক্তব্যের মাধ্যমে দলীয় নেতাকর্মীদেরকে উস্কানি দিয়ে বাংলাদেশে একটি অস্থিরতা তৈরি করতে চান, তাহলে তা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না।
ততদিনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অনলাইনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিতই ভাষণ দিতে শুরু করেছেন, কখনো সেটা রেকর্ডেড আবার কখনো লাইভ। এই পটভূমিতে গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবকাশে যখন মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হয়, তখন মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর কাছে এইসব অভিযোগ তুলে ধরেন। তখন নরেন্দ্র মোদী বলেছেন যে আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখেই লাগাম পরানো সম্ভব না, এবং শেখ হাসিনার ক্ষেত্রেও সে একই কথা প্রযোজ্য। আসলে শেখ হাসিনাকে মুখ খুলতে দেওয়ার প্রশ্নে ভারতের পাল্টা বক্তব্য হলো যে একটা বিশেষ পরিস্থিতিতে ও সুরক্ষার প্রয়োজনেই শেখ হাসিনাকে এই দেশে আশ্রয় দেওয়া হয়েছে, তিনি কোনো রাজনৈতিক বন্দী নন, সুতরাং তিনি সোশ্যাল মিডিয়া ইউজ করতেই পারেন, তার কাছে মোবাইল ফোন আছে এবং সেই মোবাইল ফোন ভারত সরকার কিনে কিনে দেয়নি। তো ভারতে রাজনৈতিক বন্দীদের মোবাইল ফোন বা অনলাইন অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রে অনেক বিধিনিষেধ থাকে, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে তা প্রযোজ্য নয়, কারণ শেখ হাসিনা রাজনৈতিক বন্দী নন, তিনি হচ্ছেন অতিথি। তাছাড়া তার খবরের কাগজ বা টিভি চ্যানেল অবাধে সার্ভ করারও সুযোগ আছে, এমনকি তার ব্যক্তিগত স্মার্টফোন প্রথম দিন থেকেই তার কাছেই আছে। তো এই পাল্টাপাল্টি যুক্তির মধ্যেই গত উনত্রিশে অক্টোবর বিশ্বের তিনটা আন্তর্জাতিক মিডিয়া আউটলেট রয়টার্স, এএফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে একযোগে শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকার দিয়েছেন। যদিও সেই সাক্ষাৎকারগুলো লিখিত বা ইমেইল প্রশ্নোত্তরের ভিত্তিতে তৈরি করা, তারপরও বিষয়টি যে শেখ হাসিনার হোস্ট ভারত সরকারের সম্মতিতেই হয়েছে তা নিয়ে দিল্লিতে পর্যবেক্ষকদের কোনো সন্দেহই নেই। মাস তিনেক আগে ভারতে আওয়ামী লীগের পলাতক নেতাদের বেশ কয়েকজনের সঙ্গে শেখ হাসিনা সশরীরে সাক্ষাৎ পর্যন্ত করেছেন এবং যথারীতি সেটাও ভারত সরকারের অনুমোদন ছাড়া সম্ভব হয়নি। এবং দিল্লিতে এসে সম্প্রতি মায়ের সঙ্গে দেখা করে গেছেন শেখ হাসিনার আমেরিকা প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। এই ঘটনা থেকে বিশ্লেষকরা অনেকে ধারণা করছেন যে একটা খুব বিশেষ পরিস্থিতিতে ভারতে চলে আসতে বাধ্য হওয়া শেখ হাসিনার উপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে এখন শিথিল করা শুরু করেছে ভারত। এটাকেই ভারতের আনলকিং প্রসেস বলে অনেকে বর্ণনা করতেছে। যখন শেখ হাসিনা শুরুতে গিয়েছিল তখন অনেক বিধিনিষেধ ছিল, কিন্তু এগুলো আস্তে আস্তে শিথিল করতে শুরু করেছেন। শেখ হাসিনার মুখের যে লাগাম সেটা আস্তে আস্তে ছুড়াতে শুরু করেছেন ভারত। কেন এই আনলকিং প্রক্রিয়া এবং এর মধ্য দিয়ে ভারত ঠিক কি বার্তা দেওয়ার চেষ্টা করতেছে, এবং আগামী দিনে কি শেখ হাসিনাকে সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ দেখা যাবে? আমরা কিন্তু পলায়নের পর শেখ হাসিনার মুখটা একবারও দেখিনি, তার অডিও শুনেছি। আগামী দিনে কি আমরা তার ভিডিও দেখতে পাবো? এটাই হচ্ছে প্রশ্ন। এখন ভারতের দিল্লির শীর্ষস্থানীয় think tank Manohar Parrikar Institute for Defence Strategy Analysis সংক্ষেপে আইডিএস এর সিনিয়র ফেলো স্মৃতি পট্টনায়ক বাংলাদেশ নিয়ে গবেষণা করতেছেন অনেক বছর ধরেই। তো ডক্টর পট্টনায়ক বলেন যে এই যে ভারত এখন শেখ হাসিনাকে আরো বেশি করে মুখ খুলতে দিচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াকে সাক্ষাৎকার পর্যন্ত দিয়ে দিচ্ছে, তার মূলে আছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে প্রাসঙ্গিক রাখার চেষ্টা। ডক্টর স্মৃতি পট্টনায়ক বলেন যে দেখুন, আমি এটাকে ঠিক অনুমতি দেওয়া বলবো না, কিন্তু এই যে সাক্ষাৎকারগুলো প্রচারিত হয়েছে এটা যে ভারত সরকারের অগোচরে হয়নি তা তো বোঝাই যায়। এখন কেন এটা করা হচ্ছে? আসলে বাংলাদেশে একটার পর একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ডেভেলপমেন্ট হয়েই চলেছে, যেখানে আসলে আওয়ামী লীগ কোনো স্পেসই পাচ্ছে না। দেখুন, ঐক্যমত্য কমিশন সংস্কার নিয়ে কাজ করতেছে, জুলাই সনদ সই হয়ে গিয়েছে, অথচ সেখানে আওয়ামী লীগের কোনো ভূমিকাই নেই। কিন্তু আওয়ামী লীগ হলো সে দেশের এমন একটি বৃহৎ রাজনৈতিক শক্তি যাদের সঙ্গে ভারতের ঐতিহাসিক সুসম্পর্ক। সেই দলটি যখন সেখানে মুখ খোলার সুযোগ পাচ্ছে না, তখন ভারতকে তো এতটুকু করতেই হবে, শেখ হাসিনাকে কথা বলতে দিতে হবে। এভাবেই বিবিসি বাংলাকে বলেছেন ডক্টর পট্টনায়ক। এবং তিনি আরো মনে করে দিচ্ছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে জামাত ইসলামের ভূমিকা নিয়ে আজও বিতর্ক অব্যাহত, তারা পর্যন্ত এখন সেই সেই বাংলাদেশের রাজনৈতিক মিথস্ক্রিয়া একটি গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর উঠেছে, অথচ আওয়ামী লীগ সেখানে উপস্থিত। এখন এই আওয়ামী লীগ যে গুম খুন করে গেছে, এগুলো আবার কে বলবে এই পট্টনায়ককে? তো পট্টনায়ক বলেন যে আমার ধারণা ভারত এটা বুঝতে পেরেছে, আর সেই উপলব্ধি থেকেই শেখ হাসিনাকে এখন আরো বেশি করে কথা বলতে দেওয়া হচ্ছে, কারণ এখনো আওয়ামী লীগের নেতৃত্বে যে শেখ হাসিনাই শেষ কথা, এতে কোনো সন্দেহ নাই এবং এটাই ভারত এস্টাবলিশ করার চেষ্টা করতেছে, বলতেছেন ডাক্তার স্মৃতি পট্টনায়ক। এবং ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিবা গাঙ্গুলি দাস তিনিও মনে করেন যে শেখ হাসিনার এসব বক্তব্য আসলে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার উদ্দেশ্য। সামনে নির্বাচন আসছে, ফলে হাতে খুব একটা সময়ও নেই। আচ্ছা, সামনে নির্বাচন আসছে, আওয়ামী লীগ অংশ করতে পারবে না, কাজে হাতে খুব একটা সময় নেই মানে এটা তিনি এই রিবা গাঙ্গুলি কি বলেছেন আমি বুঝতে পারলাম না। তো রিবা গাঙ্গুলি বলেন যে দলটির শীর্ষ নেতারা দেশে নেই এবং সামনে নির্বাচনে তারা লড়ারও সুযোগ পাচ্ছে না। এই পরিস্থিতিতে ভারতে থাকা শেখ হাসিনার পক্ষে যতটুকু যা সম্ভব তিনি তাই করতেছেন এবং তাতে ভারতও আর আপত্তি জানাচ্ছে না। তবে ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশ এবং ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো বিষিয়ে তুলতে পারে, এই আশঙ্কা অনেক পর্যবেক্ষকই মনে করতেছেন। কয়েক মাস আগে বিবৃতি দিয়ে ভারত যদি দাবি করেছে যে শেখ হাসিনার বক্তব্য মানে সেটা ভারতের বক্তব্য না এবং সব ক্ষেত্রে যে এই কথা সত্য নয় তাও সুবিদিত, বরং ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব না, যেমন ভারত বাংলাদেশকে কূটনৈতিক শিষ্টাচারের কারণে যেসব কথা ভারত বলতে পারে না বাংলাদেশকে সরাসরি, ওইসব কথা ভারত শেখ হাসিনার মুখ দিয়ে বলানোর চেষ্টা করে। খেয়াল করবেন।
কাজেই শেখ হাসিনার অনেক কথা কিন্তু ভারতের মনের কথাও, যদিও ভারত সেটা স্বীকার করে না। এমনটাই মনে করেন দিল্লিতে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ তথা জওহরলাল নেহরু ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক বলদাস ঘোষাল। ডক্টর ঘোষাল বলেন যে আমি তো বলবো শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলোর মধ্য দিয়ে ভারতই একটু আক্রমণাত্মক অবস্থান নিতে চাইতেছে। তিনি বলেন আসলে বাংলাদেশের পরিস্থিতি এমন যে বাংলাদেশ সম্প্রতি এমন বেশ কিছু ঘটনা ঘটেছে যেটাকে ভারত পরিষ্কার ভারত বিরোধী পদক্ষেপ বলে মনে করছে। যেমন সে দেশে পাকিস্তানের সামরিক জেনারেল বা সরকারি কর্মকর্তাদের খুব ঘন ঘন সফর, কিংবা ধরা যাক ভারতের শিলিগুড়ি করিডোর বা সেভেন সিস্টার্স নিয়ে ইউনূসের উস্কানিমূলক বক্তব্য। আবার ভারতে অনেকের এমন ধারণা আছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত নানা কারণে চাপে আছে বলে বাংলাদেশ বোধহয় সেই কোণ ঠাসা অবস্থারই সুযোগ নিয়ে কিছু ব্রাউনি পয়েন্ট স্কোর করতে চাইতেছে। এই পটভূমিতে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টাতেই ভারতের নীতি নির্ধারকদের একটা অংশ শেখ হাসিনাকে সুকৌশলে কাজে লাগাচ্ছেন মনে করতেছেন বলদাস ঘোষাল। তাহলে তো ভারতের লাভ কি? অধ্যাপক বলদাস ঘোষাল মনে করেন যে এতে ভারতের দুটা লাভ। প্রথমত, শেখ হাসিনার কথাগুলো বাংলাদেশে ঠিক কি ধরনের প্রভাব ফেলে বা সরকার কি ধরনের প্রতিক্রিয়া দেখায় সেটা পরখ করে দেখা হচ্ছে, মানে যাকে ইংরেজিতে বলে টেস্টিং the weather. আর দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগের যে হতাশ নেতা কর্মীদের একটা বার্তা দেওয়া হচ্ছে যে দেখো শেখ হাসিনা কিন্তু এখনো দলের হাল ঠিকই ধরে রেখেছেন এবং ভারতও পুরোপুরি শেখ হাসিনার পাশেই আছে। ফলে অন্যভাবে বললে শেখ হাসিনার এইসব সাক্ষাৎকারের মধ্য দিয়ে ভারতেরও কিছু স্বার্থ চরিতার্থ হচ্ছে এমনটাও অনেকে মনে করতেছে। আবার লন্ডন ভিত্তিক লেখক এবং জিও পলিটিক্যাল অ্যানালিস্ট প্রিয়জিৎ দেব সরকার ভারতে শেখ হাসিনার প্রথম দিন থেকে আজ পর্যন্ত শেখ হাসিনার অবস্থানের দিকে তিনি গভীরভাবে নজর রাখতেছেন এবং তা নিয়ে তিনি লেখালেখি করতেছেন। তো তিনি বলেন যে শেখ হাসিনা ভারতে পা রাখার পরপরই তাকে যেভাবে কঠোর গোপনীয়তা এবং নিচ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল তার সঙ্গে কোভিড লকডাউনের অনেকটা মিল আছে। মহামারীর সময় লকডাউনে যেভাবে রাতারাতি সব বন্ধ করে দেওয়া হয়েছিল, মানুষকে বাধ্য হয়ে গৃহবন্দী হতে হয়েছিল, শেখ হাসিনার ক্ষেত্রে ব্যাপারটা ছিল অনেকটা সেরকম। এবং কোভিড নিয়ে সরকার যেমন কোনো ঝুঁকি নিতে পারেনি, তেমনি শেখ হাসিনার নিরাপত্তার সঙ্গেও আপোষ করা সম্ভব ছিল না। কিন্তু লকডাউন তো আর অনন্তকাল চলতে পারে না। কোভিড লকডাউন যেমন একটা সময় পর ধাপে ধাপে তুলে নেওয়া হয়, শেখ হাসিনার ক্ষেত্রেও এই বিধিনিষেধগুলো পর্যায়ক্রমে তুলে নিতেই হতো। আর এখন ঠিক সেটাই হচ্ছে, বলতেছেন দেব সরকার। গত বছরের পাঁচই আগস্ট ভারতে এসে নামার পর শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অনলাইনে রেকর্ডেড ভাষণ দেন বেশ কয়েক সপ্তাহ পর।
এরপর তিনি লন্ডনে আওয়ামী লীগের একটি লাইভ ভাষণ দেন। তারপর একে একে সিগন্যালের মতো মেসেঞ্জার প্ল্যাটফর্মে যুক্ত হয়ে বা ইউটিউব লাইভে এসে তিনি একের পর এক ভাষণ দিতে শুরু করেন। যথারীতি তার এইসব বক্তব্য প্রচারকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক অস্বস্তি বাড়তে থাকে। তবে ভারত কখনোই শেখ হাসিনার মুখে রাশ টানেনি, বরং এখন ধীরে ধীরে শেখ হাসিনার মুখের লাগাম শিথিল করা শুরু করেছে। এবং ভারতে আসার বেশ কয়েক মাস পর শেখ হাসিনা আওয়ামী লীগের বাছাই করা কয়েকজন নেতার সঙ্গে সশরীরে দেখা করেছেন। তবে সেই বৈঠক আয়োজন করা হয় শেখ হাসিনার যে বাসস্থান সেখানে না, সেখান থেকে দূরে অন্য কোনো একটা জায়গায়, এবং সেটা ভারত সরকারের সম্মতি এবং সহযোগিতায় শেখ হাসিনা আওয়ামী লীগের পতাকাদের সঙ্গে সরাসরি দেখা করেছেন, কথা বলেছেন। এরও কিছুদিন পর শেখ হাসিনা একই সঙ্গে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে লিখিত প্রস্তুতি সাক্ষাৎকার দেন। খুব শীঘ্রই আরো কিছু গণমাধ্যমে এই ধরনের সাক্ষাৎকার বেরোবে বলে বিবিসি আভাস পেয়েছে। ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের আগে আগে শেখ হাসিনাকে যদি ভিডিও ক্যামেরার সামনে বসে সাক্ষাৎকার দিয়ে দেখা যায় তাহলে বোধহয় অবাক হওয়ার কিছু থাকবে না। প্রিয়জিৎ দেব সরকার ঠিক এই কারণেই বলেছেন যে ভারত এখন তার এই বিশেষ অতিথি শেখ হাসিনার আনলকিং এর প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং এটা শেষ পর্যন্ত ভারত ঠিক কতদূর এগোবে, এই ভারতের দিল্লিতে বসে শেখ হাসিনার প্রকাশ্যে চলাফেরা, অবাধ গতিবিধি বা রাজনৈতিক কর্মকাণ্ড সামনে তিনি কতদূর কি করতে পারবেন তা অবশ্য আরো নানা ফ্যাক্টরের উপর নির্ভর করতেছে বলে মনে করেন এই প্রিয়জিৎ দেব সরকার। দর্শক, আপনারা কি ভাবছেন আসলে এই যে ভারত আস্তে